হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি রেসিপি, জাপানি চিকেন বন। জাপানি চিকেন বন আপনারা ভালো কনফেকশনারিগুলোতে সাধারণত পেয়ে থাকেন। তো আজ আমি ঘরে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই টিপস ও রেসিপি ফলো করলে আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন পারফেক্ট জাপানি চিকেন বন। তো চলুন শুরু করা যাক। বন তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি ময়দা 2 কাপ। এখানে আমি বনের জন্য সবসময় ময়দাটাই ব্যবহার করব। এরপর নিয়ে নিচ্ছি সামান্য লবণ। লবণ ও ময়দা আমি ভালোভাবে মিক্স করে রেখে দিচ্ছি। ডো তৈরি করার জন্য আমি ইস্টটাকে ভিজাবো। তো চলুন দেখে নেওয়া যাক ইস্টটাকে আমি কিভাবে ভিজাবো। এটা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি চিনি 2 টেবিল চামচ। যেহেতু বনটা হালকা মিষ্টি ভাব থাকলে বনটা পারফেক্ট হয় খেতে, সেজন্য চিনি 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি ইস্ট। ইস্ট নেব আমি 1 টেবিল চামচ। 1 টেবিল চামচ ইস্ট নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি এর মধ্যে এটা ভেজানোর জন্য হালকা গরম দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এটাকে আমি এখন ভালোভাবে মিক্স করে ভেজানোর জন্য রেখে দেব 1 ঘন্টার জন্য। এটা ঢেকে রাখবো আমি। 1 ঘন্টা পরে আমি ইস্টের পাশে পানিটা ময়দার সঙ্গে মিক্স করে ডো তৈরি করব। হাত দিয়ে ভালোভাবে মথে ময়দার সঙ্গে আমি এটা ডো তৈরি করব। যেহেতু ময়দাটা হাতে লেগে আসবে সে কারণে আমি একটু সয়াবিন তেল দিয়ে সুন্দরভাবে ডোটা তৈরি করে নেব। আপনার ডো যদি পারফেক্ট না হয় সেক্ষেত্রে আপনার বন পারফেক্ট হবে না, আর বন পারফেক্ট না হলে আপনার পুরো রেসিপিটাই নষ্ট হবে। তো ডো তৈরি করার সময় আপনাকে অবশ্যই সাবধানে করতে হবে এবং যেন পারফেক্ট হয় সেজন্য ভিডিওটি ভালোভাবে দেখতে হবে। এটা আমি রেখে দিচ্ছি 2-3 ঘন্টার জন্য, ঢেকে রেখে দেব। এখন বন তৈরি করার জন্য আমি যে পুর ব্যবহার করব বনের মধ্যে দেওয়ার জন্য, সেটা হাড় ছাড়া মুরগি মাংস 1 কাপ পরিমাণ। এখানে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। মাংসের পুরটা আমি যে কাজে ব্যবহার করি না কেন ছোট কিউব করে কেটে নিতে হয় সবসময়। এরপর নিয়ে নিচ্ছি রসুন আধা চা চামচ ও আদা বাটা আধা চা চামচ। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। সামান্য সয়া সস ও লবণ। আপনি স্কিপ করে গেলে দেখা গেছে প্রয়োজনীয় কিছু একটা বাদ পড়ে যাবে, তখন আপনার পারফেক্ট হবে না রেসিপিটি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দেব আমি আধা চা চামচ মরিচ গুঁড়ো। জাপানি চিকেন বন তৈরির জন্য ঝাল খুব বেশি দেব না, সামান্য গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দেব সামান্য ধনিয়া গুঁড়ো। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, অনেকেই ধনিয়া গুঁড়ো খান না। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি অন্য প্রস্তুতিতে চলে যাচ্ছি, অর্থাৎ পুর তৈরি করার জন্য আমি কিছু সবজি ব্যবহার করেছি। এখানে হলুদ রঙের ও সবুজ রঙের ক্যাপসিকাম নিয়েছি কুচি করে, কাঁচামরিচ কুচি, বরবটি কুচি আর পেঁয়াজ কুচি। সবজি দিয়ে আমি পুরটাকে তৈরি করব। কড়াইতে তেল দিয়ে আমি মুরগির মাংসটাকে একটু ভেজে নেব। এটা আমি করব মাঝারি আঁচে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এ পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও বরবটি কুচি। এগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে আমি দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামগুলো। দিয়ে দেব সামান্য লবণ। এরপর এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব নেড়েচেড়ে। কিছুক্ষণ রান্না করার পর হাফ কাপ দুধ নেব। এখন এই দুধের সঙ্গে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিক্স করে নেব। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিক্স করে নিতে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে। তখন আপনার ওই পুরের মধ্যে সে দলাগুলো আস্ত থেকে যেতে পারে। সে কারণে দুধের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি পুরের মধ্যে সেটা ঢেলে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা আলাদা একটা স্মেল আছে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সস, সামান্য চিনি। এরপর আমি কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে রান্না করা শেষ করলাম। চলে আসছি আমি সেই ডো তৈরি করে রেখেছিলাম সেখানে। দেখতে পাচ্ছেন আমার ডোটা ফুলে কতটা সফট হয়েছে। এখন এটা আমি হাতের সাহায্যে একটু মধ্যে কয়েকটা লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে আমি বেলে নেব, তবে একটু লম্বা মতো করে বেলবো। দেখতে পাচ্ছেন কিভাবে করেছি। এরপর আমি সেই রুটির একদিকে সেই পুরটা দিয়ে দেব কিছুটা, একদিকে দিয়ে আমি সেই সামান্য জায়গাটুকুকে মুড়ে দেব ভালোভাবে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি মুড়ে দিচ্ছি। এভাবে মুড়ে দেওয়ার পরে আমি রুটিটাকে টেনে একটু লম্বা মতো হালকা করে এরপর একটা চাকুর সাহায্যে আমি ভিতরের অংশটা সামান্য করে কেটে নিচ্ছি, তবে পুরোপুরি কাটবো না, অর্থাৎ বর্ডার লাইনটা কাটবো না, মাঝখানটা কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট করে বেশ কতগুলো কেটে নিচ্ছি। এবার আমি লেচিটাকে একটু লম্বা মতো করে ধরে যে পুর রেখেছিলাম সেই অংশটাকে পুরোপুরি মুড়ে দিচ্ছি এই কাটা অংশটা দিয়ে। এটা বানের ডিজাইন। এরপর আমি ওভেনে দেওয়ার জন্য যে ট্রেতে বসাবো সেই ট্রের মধ্যে কিছুটা সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। এক এক করে সবগুলো বান আমি ট্রের মধ্যে রেখে দিচ্ছি, তবে এখনই ওভেনে দিব না, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি এখানে ট্রের মধ্যে সে বানগুলোকে এক পেপার দিয়ে মুড়ে ভালোভাবে আটকে দিয়েছি। এরপর আমি একটা ডিম ফেটে নিব। এভাবে আপনি প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টা আটকে রেখে দেবেন, তাতে এই বানগুলো এখানে কিছুটা ফুলে আসবে। এরপর আমি ফেটানো ডিমটা ব্রাশের সাহায্যে উপর দিয়ে ব্রাশ করে দেব। এরপর চলে যাচ্ছি ওভেনে। ওভেনে আমি খাবারটা যখনই দেব তার আগে সব সময় আমাকে 5 মিনিট আগে ওভেনটা চালু করে রাখতে হবে, তাতে করে জীবাণু নষ্ট হবে। এরপর 200 ডিগ্রি হিটে 40 মিনিটের জন্য আমি বানগুলোকে রেখে দেব। ফিরে আসছে 40 মিনিট পরে। দেখতে পাচ্ছেন বানগুলো। ডেকোরেশনের জন্য আমি এখানে সাদা তিল ব্যবহার করেছি কিছু। দেখতে পাচ্ছেন ভিতরে কত